হ্যালো বন্ধুরা, তো এই ব্লগটি হচ্ছে কালী পুজোর ব্লগ। তো আমরা গেছিলাম বারাসাত কালী ঠাকুর দেখতে। তো কালী পুজো দুদিন আগেই। তো দেখো আমরা ট্রেন থেকে নেমে এখানে স্টেশনের ধারে একটা কালী ঠাকুর হয়েছে, বারাসাত নওপাড়া কালী মন্দির ক্লাবে। তো এখানেই প্রথমে আমরা কালী ঠাকুর দর্শন করব। ফার্স্ট কালী ঠাকুর দর্শন এখান দিয়েই শুরু হলো। তো এবার হচ্ছে ফার্স্ট মানে বারাসাতের আমাদের কালীমা প্রতিমা দর্শনের মানে প্রথম আর কি শুরু। তো কোনো বছরই দেখা হয়নি, এই বছরই প্রথম নিয়ে গেছিলো হাজবেন্ড। তো বললো কালী ঠাকুর দেখে নিয়ে আসবো, চলো বারাসাতে, ওখানে এত সুন্দর সুন্দর কালী হয়, তোমার দেখে মন ভরে যাবে। তো এই ব্লগটি অনেক দিন আগেই করেছিলাম, কিন্তু কিছু কারণবশত দিতে পারিনি, যেহেতু আমার বাবা অসুস্থ ছিলেন, তো সেই জন্য মন ভালো ছিল না। তো এখনও মন ভালো নেই, যেহেতু ব্লগটা আমি করেছি সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো কালী পুজো তো অনেক দিন পেরিয়ে গেছে, ব্লগটা আমার মোবাইলেই ছিল, তো তোমাদেরকে আমি শেয়ার করতে চলে এলাম। তো দেখো এখানকার কালীমা তোমাদের দর্শন করাচ্ছি, প্যান্ডেলটাও বেশ সুন্দর করেছে। তো দেখো ভেতরের অংশটা তোমাদের দেখাচ্ছি আর কালী মায়েরও দর্শন করাচ্ছি। দেখো খুব সুন্দর কালীমা করেছে, পাশে কিন্তু একটা ছোট্ট মতো কালী মায়ের মূর্তি করেছে, যেটাতে পুজো হবে আর কি। আর খুব সুন্দর দেখো, খুব সুন্দর লাগলো দেখে। তো এখান থেকে তারপরে বেরিয়ে অন্য জায়গায় যাব। তো দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, আর বারাসাতে চারিদিকে আলোতে ঝলমল করছে, প্রত্যেকটা বাড়িতে একদম লাইটে ঝলমল করছে বন্ধুরা। তো রাস্তায় যেতে যেতে কত লাইট। তো দেখো দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি, কিছুটা দূরে সেগুলো টোটো করে যাচ্ছি, আর যেগুলো কাছাকাছি সেগুলো হেঁটেই দেখছি। তো দেখো এই লেকের ধারে একটা ওই পাড়ে আর কি হয়েছে, স্বর্ণ মন্দির টাইপের করেছে। তো ওই ক্লাবটাতে যাব। তো রাস্তা দিয়ে যাচ্ছি দেখো হেঁটে, আর কত ভিড়, সবাই কিন্তু ওই মানে প্রতিমা দর্শনের উদ্দেশ্যে যাচ্ছে। তো দেখো লেকের ধারে ধারে যাচ্ছি, কত সুন্দর লাইট করেছে রাস্তাটা দেখো, সেটাই তোমাদের দেখাচ্ছি আর কি, এত সুন্দর করেছে। আর দুজনে হেঁটে যাচ্ছি, কত ভালো লাগছে তাই না? তো কালী পুজো দুদিন আগে গেছিলাম, তো মানে দুদিন আগে থেকেই প্রচণ্ড ভিড় বন্ধুরা। তো এটা হচ্ছে বারাসাতে পাইনিয়র ক্লাব। তো পাইনিয়র ক্লাবে চলে এসেছি। তো দেখো ভেতর দিয়ে এন্ট্রি নিচ্ছি, এবার ভেতর দিয়ে যাব, বাইরের অংশটা তোমাদের দেখালাম। তো এটা হচ্ছে বারাসাত পাইনিয়র এভারগ্রিন ক্লাব। তো এখানে দেখো বাইরে পুলিশ গার্ডও আছে, এখানে কিছু ভিডিও মানে শ্যুট করছিল এনারা, তো কিংবা খবরের কাগজের আর কি সাংবাদিক এইসব কিছু হবে, তো সেটাই তোমাদের ভিডিওতে দেখাচ্ছিলাম। তো দেখো ভেতরে আস্তে আস্তে যাচ্ছি, তো বাইরের মানে ভেতর থেকে যাওয়ার দৃশ্যটা প্যান্ডেলে তোমাদের দেখাচ্ছি, কত সুন্দর করেছে না? তো স্বর্ণ মন্দির টাইপের তৈরি করেছে আর কি। তো ভেতরের সিনারিগুলো খুব সুন্দর করেছে।
দারুণ করেছিল বন্ধুরা, মানে এবছর বারাসাতের কালী দেখে মানে মুগ্ধ হয়ে গেছি। তো এক বছর দেখলাম তো মনে হয় যে প্রত্যেক বছরই বারাসাত যাই কালী পুজোতে, কালী মা দর্শনে। এত সুন্দর সুন্দর প্রতিমা করেছিল আর প্যান্ডেলও অসাধারণ বন্ধুরা। তো চারিদিকে আলোতে ঝলমলে বারাসাত হয়ে গেছিল। তো দেখো ভিতরে কত ভিড়, আর ভেতরের অংশটা তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর করেছে। আর কত মানুষজনের ভিড় বন্ধুরা দেখেছো। কালী পুজো কিন্তু এখনও দিন আসেনি, দুদিন আগে থেকেই এত ভিড়। তো অনেক কিছু কাজ এখনও বাকি ছিল, যেহেতু আমরা দুদিন আগে গেছিলাম তাই সম্পূর্ণ কাজ কিন্তু প্রায় প্যান্ডেলে বা মন্দিরে কমপ্লিট হয়নি। তো দেখো মায়ের মূর্তিটা তোমাদের দেখাচ্ছি, কালী মায়ের মূর্তিটা কত সুন্দর, তাই না বন্ধুরা? তো দেখে একদম মন ভরে যায়, এত সুন্দর মূর্তি, মায়ের দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করে। তো দেখো ওখানে ফ্যান চলছিল, আমি একটু ফ্যানের হাওয়া খেয়ে নিলাম, খুব সুন্দর লাগছিল বন্ধুরা। তো দেখো এখান থেকে এবার আমরা বাইরে বেরিয়ে যাব, আমাদের দেখা হয়ে গেছে। তো দেখো প্যান্ডেলের বাইরে বেরিয়ে আসছি, দুজনে একসঙ্গে বেরিয়ে পড়লাম। তো দেখো মন্দির থেকে মানে প্যান্ডেল থেকে তো বাইরে বেরিয়ে আসলাম, তারপরে এখানে মেলা বসেছে। তো অনেকটা জায়গা জুড়েই হয়েছিল, অনেকটা মানে জায়গা ছিল, তাই ভেতরে মেলা বসেছিল। আর এখানে দেখো বাচ্চাগুলো ওয়াটারের মধ্যে কি সুন্দর দেখো খেলা করছে। আর বিভিন্ন রকমের আর কি খেলার জিনিস, চড়ার জিনিস, মেলাতে প্রচুর জিনিস যেগুলো হয় আর কি, মেলা যেমন বসে। তো দেখো চারিদিকে মানে মেলাতেও অনেক ভিড়। তো এখানে বিভিন্ন ধরনের আর কি চাপার বা চড়ার জিনিস করেছিল, তো অনেকেই চাপছিল, আমরা চাপিনি, আমাদের যেহেতু তাড়া ছিল, আমাদের কয়েকটা ঠাকুর দেখেই বেরিয়ে আসতে হবে। তো দেখো ওখান থেকে বেরিয়ে এসে চলে এলাম আইসক্রিমের দোকানে। তো দুজনে দুটো চকোবার নিয়ে নিলাম। তো খেতে খেতে আবার অন্য প্যান্ডেলে অন্য প্রতিমা দর্শনের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো তখন একটু বেশ মানে গরমই ছিল কালী পুজোর সময়, অতটা তো মানে ঠান্ডা পড়েনি বা মানে শীতের মরশুমও আসেনি। তো এই দেখো এখানেও একটা প্যান্ডেল হচ্ছে, তো দুদিন যেহেতু বাকি আছে কাজ চলছে। তো দেখো ওখান থেকে বেরিয়ে আবার আর একটা জায়গা চলে এলাম। তো রাস্তার ধারে ধারে কত দোকান বসেছে, তাই না? তো কালী পুজোর সময় বারাসাত একদম চারিদিকে আলোতে ঝলমল করছে। দেখো বন্ধুরা, তোমাদের কাদের বারাসাতে বাড়ি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো কত ভিড় মানুষজনের, কত মানুষ লাইন দিয়ে ঠাকুর দেখছে। তো এটা চলে এসেছি বারাসাতে রেজিমেন্ট ক্লাব। তো এখানে করেছে তিরুপতির বালাজি মন্দির। তো কত সুন্দর করেছে দেখো বন্ধুরা, চারিদিকে আলোতে ঝলমল করছে প্যান্ডেলটা। তো খুব সুন্দর করেছে। বাইরের দিক থেকে তোমাদের একটু আমি দর্শন করালাম। তো এবার ভেতর দিয়ে যাব। তো বাইরের দিকটা দেখো, এবার ভেতরের অংশটা তোমাদের দেখাই। তো দেখো ভেতর দিয়ে চলে এসেছি, আস্তে আস্তে সিঁড়ির ধাপে ধাপে নামলাম। তো এসেই প্রথমে তোমাদেরকে মায়ের দর্শন করালাম। তো কত সুন্দর কালীমার মূর্তি করেছে দেখেছো, কত সুন্দর। এখানে দেখো কৃষ্ণ এখানে চক্র ছাড়ছে, আর এই দেখো মা কালী মা এদিকে মানে বিভিন্ন ধরনের শো আর কি করেছে। তো খুব সুন্দর লাগছে। আর ভেতরের অংশটা দেখো, ঝাড়বাতিটা কতটা সুন্দর।
আর এই দেখো চারিদিকটা তোমাদের দেখাচ্ছি, তো খুব সুন্দর লাগছে, তোমাদের ঘুরিয়ে আমি দেখালাম। আর কত মানুষজনের ভিড় দেখেছো, খুব সুন্দর। তো দেখো মায়ের সঙ্গে আমারও একটু ভিডিও বানিয়ে নিলাম। তো এত সুন্দর করেছে, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে, তাই না? তো দেখো চারিদিকে দেওয়ালের ধারে ধারে বালাজির মূর্তি করা আছে। তো সবাই ছবি তুলতে ভিডিও করতে ব্যস্ত। এই দেখো বালাজির মূর্তি, তো পরপর কিন্তু অনেকগুলোই করা আছে চারিদিকে, মানে প্যান্ডেলের চারিদিকে। তো দেখো কত সুন্দর। আর এখানে কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, মানে কিছুক্ষণের মধ্যে এই দেখো মানে বাজনা বাজাতে বাজাতে মানে একজন সেলিব্রিটি আজকে আসলেন, তো বলছে আপনারা কিন্তু বেরিয়ে যান। তো ওখানে কিছু বক্তৃতা দেবে, কিছু অনুষ্ঠান হবে। তো দেখো প্যান্ডেলের বাইরেটা তোমাদের দেখাচ্ছি, এই দিকটা পেছনের অংশটা। ওপরে দেখো বালাজির মূর্তি লাগানো আছে। তো দেখো ওখান থেকে বাইরে বেরিয়ে চলে এলাম। আর রাস্তার ধারে যেতে যেতেই ভেলপুরি, ফুচকা, জিলিপি, গজা, বিভিন্ন ধরনের খাবারের দোকান কিন্তু এখানে বসেছে। তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে দিলাম। আর এই দেখো রাস্তার ধারে ধারে এরকম মানে মেলা টাইপের করেছে, লাইট জ্বলছে, এরকম চরকি, নাগরদোলনা এসব হয়েছে। আর দেখো কত সুন্দর সুন্দর লাইটের গেট করেছে, তাই না? মানে বারাসাত চারিদিকে কালী পুজোতে আলোতে ঝলমল করে বন্ধুরা। আমি যেহেতু প্রথমবার গেছি, আমার তো খুবই ভালো লেগেছে। আর যাদের বারাসাত বাড়ি তাদের তো অবশ্যই ভালো লাগে, তাই না? কালী পুজোতে মানে আমাদের কলকাতাতে যেমন দুর্গাপুজোর সময় জাঁকজমক হয়, সেরকম বারাসাতেও। এবার চলে এলাম নবপল্লী অ্যাসোসিয়েশন ক্লাব। তো এরা করেছে আর কি বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। তো বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির চলে এসেছি। দেখো বাইরের দিক থেকে তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর করেছে। তো নবপল্লী অ্যাসোসিয়েশনের ওদের এটাই ভাবনা চিন্তা, তো খুব সুন্দর করেছে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। তোমাদের বাইরের দিক থেকে দেখালাম, মনে হচ্ছে বাইরের দিক থেকে একদম মন্দির। তো দেখো ওখানে মানে দেখলাম বাইরের দিক থেকে তো প্রচুর মানুষজনের ভিড়। আর এবার ভেতর দিয়ে যাব। তো ভেতর দিয়ে যাওয়ার সময় মানে রাস্তার মানে গেটের দুই দিকে খুব সুন্দর সুন্দর গাছপালা আর কি লাগিয়ে রেখেছিল, ওখানে শো করে রেখেছিল। তো খুব সুন্দর লাগছিল, তাই বাইরের দিক থেকে একটু ভিডিও বানালাম। আর তোমাদের দেখাচ্ছি একটা মাঠের মধ্যেই করেছিল, জায়গাটা বেশ অনেকটাই বড় ছিল। তো দেখো মন্দিরের ভেতরে এবার যাব। তো বাইরের দিক থেকে তোমাদের অংশটা একটু দেখালাম, খুব সুন্দর করেছে দেখো।
কি এসছে? বৃন্দাবন, বৃন্দাবন চন্দ্রোদয় মন্দির। এটা হচ্ছে বারাসাতের
তো চলো তোমাদের ভেতরে নিয়ে যাই। ভেতরের অংশটাও খুব সুন্দর করেছে, মানে ভেতরে এন্ট্রি নিতে নিতেই বুঝলাম যে ভেতরের মানে খুব সুন্দর করেছে।
বৃন্দাবন নবপল্লী অ্যাসোসিয়েশন।
তো দেখো এখনও কাজ চলছে, ওইদিকে ময়ে উঠে মানে কাজ করছে, সেটাও তোমাদের এক ঝলক দেখালাম।
বন্ধুরা, কত সুন্দর করেছে, দারুণ করেছে, অসাধারণ,
তো কিছুটা কাজ বাকিও আছে মনে হয়। তো দেখো এত সুন্দর করেছে মন্দিরটা, বাইরে থেকে দেখে কিন্তু বোঝা যায় না, ভেতরটা অসাধারণ করেছে বন্ধুরা।
দারুণ মানে বলে বোঝানো যাবে না।
যারা বারাসাতের মানে কালী পুজো বা প্যান্ডেল মূর্তি দেখেছো বা এখানে গেছিলে তারা তো অবশ্যই জানবে, তাই না?
বৃন্দাবনের নবপল্লী অ্যাসোসিয়েশনের
খুব সুন্দর করেছে। আর ওই দেখো মা কালীকে তোমাদের দর্শন করাচ্ছি। এই দেখো পঞ্চমুখী সাপের ওপরে কিন্তু বসে আছে মা কালী, ওখানে বাবা ভোলেনাথও আছে। তো দেখো কত সুন্দর করেছে, তাই না? তো দেখে একদম মুগ্ধ হয়ে গেলাম বন্ধুরা, খুব সুন্দর করেছে। আর মানে প্যান্ডেলের ভেতরটা যে এত সুন্দর, এটা যে প্যান্ডেল এটা মনেই হচ্ছে না, মনে হচ্ছে কোনো মন্দিরে, সত্যিকারের মন্দিরেই চলে এসেছি, এত সুন্দর করেছে। আর একদম ঝকঝকে তকতকে বন্ধুরা। তো দেখো আমাদের দেখা হয়ে গেল। তো একে একে সবাইকেই মানে সুযোগ করে দিচ্ছে দেখার, ছবি তোলার, ভিডিও করার। তো ওখানে তো সিকিউরিটি গার্ড তো অবশ্যই আছে, তাই না? তো এত মানুষজনের ভিড়, তো ভেতরে তো অবশ্যই সিকিউরিটি গার্ড থাকবে। তো দেখো মা কালীকে তোমাদের আরেকবার দর্শন করিয়ে দিলাম। তো আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা, কালী পুজো, মা কালী দর্শন বারাসাতের, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তো দেখো দেখা হয়ে গেল, ওখান থেকে বেরিয়ে এলাম। তো আরও কিছু মানে মন্দির প্যান্ডেল আছে দেখব। তো পুরো ভিডিওটা একটা ব্লগে দেওয়া গেল না, আগামী ব্লগে আবার নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো।